আমার প্রবাসী কলেজের বাইরে এই যে ভিডিওটা আপনাদের জন্য আমি নতুন করে শুরু স্টার্ট করলাম ভাই, হাঁটতেছি। এর মধ্যে আবার একটা কল আইসা পড়ছিল, আপনার ডাটাটা খোলা ছিল তো, আমার এক চাচা মালয়েশিয়া প্রবাসী, উনি আবার একটা কল দিছিল, এই কলের জন্য আবার ভাই কাইটা গেল ভিডিওটা। যা বাজারের দিকে যা, আমি আইতেছি ভিডিও করতে করতে।
কঠিন ভিডিও।
দেখেন অবস্থা কি, চোখের যে সুন্দর যে দৃশ্য, কি অবস্থা চলতেছে। হ্যাঁ,
জিনিসের দাম কত কেমন? এবার আমি কি করি কেমন জিনিসের দাম কত কেমন?
এই যে আমাদের এক ছোটো ভাই গাড়ি নিয়ে যাওয়া রওনা দিছিল যে কাজের উদ্দেশ্যে, ব্যবসায়ী লোক।
আসসালামু আলাইকুম।
এখন মনে করেন ওই লোকটা এই আকাশের এই অবস্থা দেখে এখন নিজে মনটা ঘুরে লেগেছে যে না এখন আজকে যাবো না, তো বাজারের দিকে যাই। তা আমি আর সাথে সাথে পিছনে আমি হাইটে হাইটে ভিডিও করি। আর তারপর মনে করেন যে এই বড় গাড়ি আছে, আমার আবার এক কিছুই নাই ভাই।
চাকালাফের প্লেয়ার
হ্যাঁ, শুধু আমার প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা, আমার এই ভাইরা আমার দেশের দৃশ্যগুলো নিয়ে দেখুক, অনুভূতি করুক, পিছনে অতীত কথাগুলো মনে পড়বো। সালাম আলাইকুম, কী খবর কাকা, ভালো আছেন? এই বাজারের দিকে আইবেন নি? না, একটা ভিডিও করতেছি ইউটিউবে ছাড়ুন তো, এই জন্য। কার কাছে কি লাগে জানি না, আমার তার খুব সুন্দর একটি দৃশ্যের মতো লাগতেছে। যেমন সকালে এই আবহাওয়া, শীতকালীন শব্দটাই তো, শীতের সময় যদি শীত না থাকে তাহলে সে শীতকালীন শব্দটাই বলাটা পছন্দের না। শীতকালে শীত থাকতে হবে, কুয়াশা থাকতে হবে, তাহলে সেটা শীতের একটা সৌন্দর্য। পাশাপাশি যদি খেজুরের রস, খেজুরের গুড়, খেজুরের মিঠাই খাওয়া যায় শীতকালীন সময়, সেটা পুরো শীতটার একটা অনুভব অনুভোগ করার জন্য মনে হয় যে তৃপ্তি লাগে। কিন্তু আজকাল যে পরিস্থিতি আছে, আগে তো খেজুর গাছ আমাদের দেশে অনেক খেজুর গাছ ছিল, রস খাইতাম সকালে ছোটোকালে। আর এখন এক হাঁড়ি রসের দাম তিনশত টাকা। এই কিছুদিন আগে আমি তিন হাঁড়ি রস কিনছি নয়শো টাকা দিয়া। আমি নয়শো টাকা দিয়ে কিনছিলাম তিন হাঁড়ি। বোন আইছিল বেড়াইতে, বোনের জন্য, আমার একটাই বোন, আমার মা তো নাই, সবার বড়ই বোন, এই মার সমতুল্য সেই বোনটা আমি অনুভব করে চলি।
দেখেন, এই হলো আমাদের গ্রাম, আমাদের ইউনিয়ন, পাড়া মহল্লা যে দৃশ্য। আপনাদের কে কেমন কেমন লাগলো ভিডিওটা সেটা আপনারা কমেন্ট করে জানাইবেন। এই যে রাস্তাটা গেছে আমাদের নদীর পাড় দিয়া, এই রাস্তাটা হলো আমাদের বাড়ি যাওয়ার পথ, আমাদের গ্রাম এটা নয়াকান্দি। এটা হলো একটা সুইচ গেট, এটা একটা সুইচ গেট করা হয়েছিল। সুইচ গেটটা এখন আপাতত রানিং আছে, কিন্তু ওই বেড়িবাঁধ নাই।
আলেমের নাম্বার আছে?
না না, হালিমার নাম্বারটা নাই, চাচারও দিয়া দিই।
কে কি লিখে দিবা?
এটা আমার একটা ভিডিও ইউটিউব চ্যানেলে ছাড়া লেগে গা। এই দেখেন, এই যে এ আপনারা কি করবো, চাচা কইব না বাইক নাম্বার মনে হয় সম্ভবত আছে, মনে হয় সম্ভবত নাম্বার সম্ভবত মনে হয় আছে, হ্যাঁ মনে হয় আছে, আছে আছে, আহেন আহেন আছে। এই যে আমাদের এই যে কীর্তিনশা নদীর একটা শাখা, এই যে আমাদের নদী, এই ছোটো একটা নদী, আমাদের বেশি একটা নদী নয়, যে ওপার, আর এই যে এইটা হলো আমাদের পার, এইটা হলো এই যে আমাদের এই যে নদীটা, এই যে দেখেন নদী, ওপারে নদী বরাবর যে পারে যে রাস্তাটা আছে না, ওরকমই একটা রাস্তা বড় এই নদীর ওপারে। এই যে আমাদের সামনের ওই যে হাট, সমিতির হাট অনেক পুরনো, কিন্তু উন্নতি বা পরিবর্তনের দিক দিয়ে হাওয়া ছোঁয়া লাগে নাই, সেভাবে উন্নতি হয় নাই। এই যে ভিডিওটা দেখেন, তো এই হাট নিয়ে একটা ভিডিও এক সময় করবো, মানে হাট আছে এখানে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, ছোটোকাল থেকে এখানে আমার জীবন লাইফ অতিবাহিত হয়েছে জন্মের পর থেকেই। এই হলো আমাদের ছোটো নদীটা। এই হাট হাট নিয়ে একটা ভিডিও ভিডিও অবশ্যই আমি আপনাদের ছাড়বো। তা ভালো থাকেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করেন প্লিজ ভাই। প্রবাসী কলেজের বাইরে যে যেখান থেকে দেখেন। আসসালামু আলাইকুম।